লেরিমনি হাঁসের ডিম খেয়েছে, পরিমনি আজকে বৃষ্টির দিনে হাঁসের ডিম খেয়েছে। হাইরে নিউজ, কত সুন্দর নিউজ ভাই, লজ্জা পর্দা নাই আপনাদের? এই যে নিউজ গুলা করেন, এটা কি হলো, পরিমনি বৃষ্টির দিনে হাঁস জবাই করে হাঁসের মাংস খেয়েছে, ভাই এইটা কোন নিউজের মধ্যে পড়ে বলেন? এই যে আজকে বন্যা হচ্ছে, দেখেন না নেত্রকোনায় কি অবস্থা, দেখেন না গাইবান্ধায় কি অবস্থা। ভাই এইগুলো কি আমি বুঝলাম না। উত্তরবঙ্গে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, উত্তরবঙ্গে বন্যায় মানুষ সাতজন এ পর্যন্ত মারা গিয়েছে, অনেকে নিখোঁজ। এইগুলো সংবাদ তো আপনারা দেখাবেন না। এনটিভির মতো জায়গায় আপনারা বলেন পরিমনি বৃষ্টির দিনে আজকে হাঁস রান্না করে খেয়েছে। বেহায়া বেলজ্জিত হলে আপনারা এইরকম নিউজ করতে পারেন। এগুলো প্রসঙ্গে তো কেউ কথা বলবে না ভাই, কেটা বলবে? কারণ আপনাদের মতো সকলেই প্রায়, বুঝছেন? আপনাদের লজ্জা পর্দা থাকলে এই ধরনের প্রতিবেদন আপনারা করতে পারতেন না। আন্তর্জাতিক একটা মিডিয়া হিসাবে এনটিভির মতো জায়গায় আপনারা কি বলেন, পরিমনি বৃষ্টির দিনে হাঁস খাইতে খেয়েছে, পরিমনির ওই যে হাঁসের ডিম পড়েছে, হ্যাঁ মরগ ডিম পেরেছে, ঠিক আছে, এই ধরনের কথাবার্তা করেন, লজ্জাজনক বিষয়। যেখানে মানুষ মরে যায়, যেখানে বন্যায় হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে বিপর্যয় অবস্থায় আছে, সেই জায়গায় আপনারা এই কথাগুলো বলতে আপনাদের শরম করে না? কই আপনাদের তো দেখলাম না যে ওইখানে গিয়ে লাইভ করতেছেন যে এই মুহূর্তে এই এই অবস্থায় এতগুলো মানুষ মারা গেছে, পানিবন্দী এতগুলো মানুষ। ভাই এগুলো কথা তো আপনারা বলেন না। আপনারা ওই জায়েদ খান ডিগবাজি দিয়া পইরা গেল, হাগু করে ফেলেছে, বাথরুমে সুসাই দিয়েছে কে, এই ধরনের কথা নিয়ে আপনারা প্রস্তুত থাকেন, ঠিক আছে? ওইখানে ওই যে আহ কি বলে আবুল কাসিম রে পিটাইলো কিটা, হ্যাঁ এইগুলা নিয়ে আপনারা কথা বলেন। তারপরে ওই যে হিরো আলম রে মনে করেন যে ওই যে দাড়ি শেভ করে দিছে কিটা, এইগুলা নিয়ে কথা বলেন। ভাই যেটা প্রয়োজন সেটা নিয়ে কথা বলেন না ভাই। আপনারা তো মিডিয়া জগৎ হয়েছেন এখন হাই হতাশের মতো, যেটা সঠিক ওইটা কখনো বলেন না। মানুষ মারা যায় বন্যাতে, ওইখানে ত্রাণ নাই, বিশুদ্ধ পানির প্রয়োজন, ত্রাণ মানুষ চাচ্ছে হাহাকার, এই কথাগুলো বলবেন না। ফেনীতে দেখেন ফেনীবাসী কিছু মানুষ এগিয়ে এসেছে উত্তরবঙ্গের মানুষের জন্য। নেটিজেনরা কোথায় ভাই? যারা ওই যে বড় বড় ব্লগার আছেন ভালো ভালো, তারা কোথায় ভাই? তারাও তো দেখে নিশ্চুপ। তাসিফ ভাই গিয়েছিল, তাসিফ ভাই অলরেডি আছে ওইখানে, তাসিফ ভাই কাজ দেখাচ্ছে। আর এই যে বড় বড় মিডিয়া গুলা কই? আপনারা কি উত্তরবঙ্গের মানুষ আপনাদের শত্রু হয়? বুঝলাম না বিষয়টা। লেরিমনি পরিমণি এদের কথা নিয়ে আপনারা লাভ পারতে পারেন, আর বাংলাদেশের বন্যা কবলিত মানুষ, যেখানে মানুষ মারা যায় তাদের নিয়ে কথা বলতে পারেন না। মানে এই হিসাব নিয়ে তো মেলে না ভাই, বুঝলাম না এই কোন ধরনের কথা। যেখানে মানুষ মরে যায় আপনাদের কোনো হিসাব হয় না, আর ওই পরিমাণে হাঁসের ডিম খাইছে ওইগুলো নিয়ে কথা বলেন, এটা হাস্যজনক। বাংলাদেশে এই সমস্ত কথাবার্তা আপনারা মিডিয়া ভাই যারা আছেন তারা আর বললেন না, লজ্জাজনক ব্যাপার, বুঝছেন? লজ্জা করা দরকার। ওই উত্তরবঙ্গের মানুষের পাশে, নেত্রকোনা গাইবান্ধা মানুষের পাশে সবাই এসে এগিয়ে আসুন, সবাই সহযোগিতা করুন। সারা বাংলাদেশের মানুষকে অনুরোধ করবো সবাই এগিয়ে আসুন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।